ছেলেকে নিয়ে পার্কে ঘুরতে গেছে, এখানে যে ভিডিও করতে গেছে, তো একটা চাপ। আগে ঠোঁটটা ছিল এই রকম, সার্জারির পরে ঠোঁটটাকে বানিয়ে নিয়েছে এই রকম। নতুন কাজের জন্য ওয়েট করছেন আমাদের অপু বিশ্বাস। আরেকটা কথা কি বললেন, তার জন্য নিজেকে নাকি অনেকটা চেঞ্জ করছেন। আচ্ছা, কতটা চেঞ্জ করছেন, কিভাবে চেঞ্জ করছেন, কতটুকু চেঞ্জ হয়েছে সেটা আমি আমার স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো ওয়েট, ভিডিওটা দেখতে থাকুন। তো স্ক্রিনে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই। এখানে অপু বিশ্বাস বলছেন উনি শাকিব খানের সাথে সিনেমা করতে ইন্টারেস্ট, আর এখানের কমেন্ট বক্স জুড়ে অপু বিশ্বাসের ভক্তরা সাকিব অপু জুটি চাই এর বন্যা বয় দিছে। আচ্ছা, বর্তমান প্রেক্ষাপটে সাকিব অপু জুটি কতটা যুক্তিযুক্ত তারও একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, আর আপনারা আপনাদের মতামত জানায়েন। আচ্ছা, আমরা যদি অপু বিশ্বাসের ফিল্মোগ্রাফি নিয়ে একটু কথা বলি, তাহলে অপু বিশ্বাসের এই মোর দ্যান 75টা সিনেমার মধ্যে একটা সিনেমায় একটা অভিনয় কি দেখাইতে পারবেন যেখানে অপু বিশ্বাসের স্ট্রং অভিনয়? অপু বিশ্বাসের লাইফ টাইম যতগুলো সিনেমা আছে সবগুলো সিনেমাতে অপু বিশ্বাসের অভিনয় ছিল বিলো এভারেজ। অতি দুর্বল অভিনয় নিয়ে এতগুলো সিনেমায় অভিনয় করে গেছেন আমাদের অপু বিশ্বাস। কয়েকটা এক্সপ্রেশনের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন এই অপু বিশ্বাস। আচ্ছা, আমি এক্সপ্রেশনগুলো দেখাচ্ছি। এই একটা এক্সপ্রেশন, এই একটা কান্নার অভিনয় আসলেই উনি জানতেন এই এক্সপ্রেশনটা। এরকম কয়েকটা মুখস্থ এক্সপ্রেশনের মধ্যেই পুরো লাইফে অভিনয় করে গেছেন এই অপু বিশ্বাস। সিনেমাগুলো শাকিব খানের সিনেমা নামেই চলছে। আসলে সিনেমাগুলো কি চলার মতো চলছে? লাস্ট মুহূর্তে যখন এই সাকিব অপু জুটি দর্শক আর নিতে পারতেছিল না, দর্শক একেবারে হলে যাওয়া বন্ধ করে দিল, ঠিক সেই মুহূর্তে টনক নড়ল আমাদের শাকিব খানের এবং এই সাকিব অপু জুটির সমাপ্তি ঘটে গেল। সাকিব অপু জুটির সমাপ্তির পর অপু বিশ্বাস করলেন ঈশা খাঁ, প্রেম প্রীতির বন্ধনের মতো কিছু মূল্যবান সিনেমা। সাকিব অপু জুটি সমাপ্তির পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 নামে একটা সিনেমা করেছিলেন, যেটাকে সিনেমা বলা যায়, কিন্তু আপনি যদি এই ঈশা খাঁ, প্রেম প্রীতির বন্ধন, তারপর ট্রাপ, the untold story, এইগুলাকে যদি আপনি সিনেমা বলেন, এগুলাকে অ্যাকচুয়ালি অখাদ্যও বলা যায় না। নিজেকে কতটা মানহীনতায় নেওয়া যায় তার একটা চেষ্টা। যেমন দেখেন, এখানে স্ক্রিপ্ট দুর্বল, অভিনয় অপু বিশ্বাসের এমনি দুর্বল, কি ড্রেস আপ, মানে সব কিছু অতি জঘন্য। অপু বিশ্বাসের ফিটনেস তো মাশাল্লাহ, মাংস এদিক দিয়ে ঝুলে পড়ে, এদিক দিয়ে ঝুলে পড়ে, এদিক দিয়েও ঝুলে পড়ে, এমন মাংসের গোডাউনের উপর আবার এই ড্রেস, মানে একেবারে যাচ্ছে তাই একটা অবস্থা। যাই হোক, এখন নাকি অপু বিশ্বাস নিজেকে চেঞ্জ করেছেন। তো কি চেঞ্জ করেছেন একটু দেখি। বিশ্বাস করেন, আমার চোখে চেঞ্জের মধ্যে যেগুলো ধরা পড়ে তার মধ্যে প্রথম চেঞ্জ হচ্ছে অপু বিশ্বাসের মুখের গঠন আগে ছিল এই রকম, একটু ভালো করে খেয়াল করেন, আগে ছিল মুখের গঠনটা এইরকম, প্লাস্টিক সার্জারি করার পরে অপু বিশ্বাসের মুখের গঠনটা এখন এই রকম হয়েছে। কতটুকু চেঞ্জ হয়েছে? আচ্ছা, আমরা পাশাপাশি রেখে দেখি যে কতটুকু চেঞ্জ হয়েছে। আগে ছিল এইরকম, পরে হয়েছে এই রকম। আসলে মুখের গঠনটা একটু লম্বা হয়েছে, এই দিকে শেপটাকে একটু লম্বা করছে। ভালো হয়েছে কি খারাপ হয়েছে আমি আসলে বলতে পারবো না। আরও একটা যে চেঞ্জ আমরা দেখি সেটা হচ্ছে ঠোঁটের চেঞ্জ। আগে ঠোঁটটা ছিল এই রকম, সার্জারির পরে ঠোঁটটাকে বানিয়ে নিয়েছে এই রকম। ভালো নাকি খারাপ I don't know, আপনারাই দেখেন। আগে ছিল এরকম, এখন এই রকম। কতটা ভালো হয়েছে আমি জানি না। আচ্ছা যাই হোক, মাংস ঝুলে পড়াটা কি গেছে? দেখেন অপু বিশ্বাসের রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করে বা পিকগুলো আপলোড করে, এগুলো ক্যামেরা অ্যাঙ্গেল, ড্রেস আপ, ফিল্টারের কারণে আপনারা বলতে পারেন অপু বিশ্বাস স্লিম। আর এইগুলা দেখে আপনারা বলতেছেন অপু বিশ্বাস এখন স্লিম, পরিচালক প্রযোজকের চোখে কেন পড়ে না, কেন অপু বিশ্বাসকে সিনেমায় নেওয়া হয় না, আগের থেকে অনেক কিউট হয়েছে, অনেক স্লিম হয়েছে। হ্যাঁ, সেইগুলা হচ্ছে আপনি অপু বিশ্বাসের যে পিকগুলো আছে বা ভিডিওগুলো আছে এগুলো দেখে আপনি বলতেই পারেন। আচ্ছা, আমি একটা ভিডিও দেখাই। অপু বিশ্বাস রিসেন্ট একটা ভিডিওতে ওয়েস্টার্ন ড্রেসে হাজির হয়েছিলেন না, এরকম একটা ভিডিও আছে। এই যে এই ভিডিওটা, এটা তো আর আগের ভিডিও না যে আপনারা বলবেন যে আগের ভিডিও টেনে আমি দেখাচ্ছি, এরকমটা না, কিন্তু খুবই রিসেন্ট লেটেস্ট ভিডিও। এখানে অপু বিশ্বাস ওয়েস্টার্ন ড্রেসে হাজির হয়েছেন। দেখতে কেমন লাগছে আপনারাই বলেন, আমি বলবো না। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে অনেক স্লিম, অনেক স্লিম আমাদের অপু বিশ্বাস, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। একটু ব্যাক পার্ট দেখাই। এই দেখেন ব্যাক পার্ট দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন মাংসের গোডাউন আছে নাকি গেছে। এই হলো আমাদের অপু বিশ্বাসের চেঞ্জ। হ্যাঁ, আর একটা চেঞ্জ আছে। আগে অপু বিশ্বাস স্বাভাবিক কথাবার্তা বলতো, আর এখন একটু স্টাইল সহকারে কথাবার্তা বলে। এখন আপনারা বলেন এই চেঞ্জ হওয়া অপুকে কি আসলে আপনারা শাকিব খানের অপোজিটে নতুন সিনেমাতে দেখতে চান? অপু বিশ্বাসের এখন ভিউয়ের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? এই যে এই দুইটা। হ্যাঁ, খারাপ শোনা গেলেও এটাই সত্যি। অপু বিশ্বাস তার হোল লাইফে যত আলোচিত সমালোচিত সমস্ত আলোচনার অর্ধেকের বেশি আলোচনা তার এই দুইটাকে ঘিরেই হয়। এটা তিনিও বুঝতে পারছেন, এই জন্য এখন দর্শককে একটু দেখাই বেড়াই। আর যেমন দেখেন, যদি বলি ছেলেকে নিয়ে পার্কে ঘুরতে গেছে, এখানে যে ভিডিও করতে গেছে, তো একটা চাপ, বিশ্বাস করেন এক চাপে ভিডিও ভিউ। এই দুইটা দাগ না দেখাইলে অপু বিশ্বাসের ভিডিওতে এখন ভিউ হয় না, সেটা উনিও জানেন। যার জন্য দেখেন প্রত্যেকটা ভিডিওতে এটা দেখাই বেড়াই। খেয়াল করেন একটু, এখন অপু বিশ্বাসের ভিডিও মানে এ দুটো দাগ দেখাইতে হবে বা হালকা পাতলা একটু দেখাইতেই হবে।
দেখেন, এই জিনিসটা মানুষ ফেসবুক ইউটিউবে ফ্রি দেখতে চায়, এটা হলে যে টিকিট কেটে কেউ দেখতে চায় না। ফ্রিতে থেকে অনেক ভালো ভালো কিছু দেখা যায়, এই দেখতে কেউ হলে যায় না। যাই হোক, ভিডিওটা দেখে আমাকে অনেকেই গালি দিবেন, দেন সমস্যা নেই, কিন্তু আমি যে কথাগুলো বললাম একটু ভেবে দেখেন। বর্তমানে যে shakib khan প্রিয়তমা, রাজকুমার, দরদ, borbad, তুফান আর এই যে তাণ্ডব, এখানে যে shakib khan নিজেকে ভেঙে চুরে বহু দূর আগায় নিয়ে গেছেন। যদি আপনি বলেন তাহলে অভিনয় স্কিল, তারপরে তার নিজস্ব ডেডিকেশান, তার ফিটনেস, সব কিছু দিয়ে নিজেকে নিয়ে গেছেন অন্য এক মাত্রায় এবং সেই রকম সিনেমা উপহার দিচ্ছেন। এই সিনেমার মাঝে আমাদের এই চেঞ্জ অপুকে কি আপনারা আসলেই দেখতে চান? কমেন্ট করে জানায়েন। সত্যি কথা বলতে shakib khan বহু দূর চলে গেছেন, এই shakib khan ফিরে তাকাবার নয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।